আসসালামু আলাইকুম কাকারা, আমার এক ভাইকে লই আইছি অসুস্থর কারণে। এই দেখেন তার ফটো, এর cancer, liver cancer. বহু লোকে কিছু সাহায্য সহযোগিতা করছে, এখন বাকি টাকার জন্যে কোনো কিছু করতে পারি না, প্রায় 1.5-2 লক্ষ টাকা লাগে। বাবা, গরিব মানুষ আমরা, এগুলি জোগাড়ও করতে পারি না, দিতে পারি না। আপনারা তো সবাই একটু সহযোগিতা করবেন আর এই ভিডিওটা শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা একটু দেখেন আমার ভাইয়ের অবস্থা, ওনার নিজের শারীরিক অবস্থা দেখেন। আমি আগে জানেন তো আমি কি ভিডিও করছি, আপনাদের দোয়ায় আমি এখন কিছু সুস্থ হয়েছি, বাকি আল্লাহর ইচ্ছা, আপনাদের দোয়ায়। তো আমার ভাইটার দিকে নজর করি ভিডিওটা শেয়ার করবেন, সব পৌঁছাই দিবেন, এটাই আমার অনুরোধ।
আপনারা জানেন আমরা কাকার সাথে অনেক শতানি মতানি করি, আসলে আজকে শতানি না, এ হইলো আমার হুয়াজি আর কি, ওর হইলো লিভার ক্যান্সার আর কি। তো আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা, সবাই আশা করি শেয়ার করে দিবেন, সবাই সবার কাছে পৌঁছাই দিবেন।
সবার কাছে পৌঁছাই দিবেন। যদি আপনারা আমাদের একটু সাহায্য সহযোগিতা করেন, তো আশা করি আমরাও খুশি হব, আল্লাহও খুশি হবে। আপনারা সবার কাছে আমার এই অনুরোধ যে আপনারা এই মোবাইল নাম্বার আছে,
একটু জোরে কথা কন।
এই নাম্বার আছে, মোবাইল নাম্বার।
আমার হুয়াজির নাম্বার আছে না, ওই নাম্বারটা বলেন সবাই।
নাম্বারটা বলো।
01849581169। 01849581169।
তো দেখতে পাচ্ছেন আমার হুয়াজির নাম্বারটা দিছে। আপনারা যে যা পারেন, এবার 50 টাকা পারেন, 20 টাকা পারেন, যে যা পারেন, আপনাদের যা সামর্থ্য আছে আপনারা দিবেন, যেন সেই মানে আপনার সহযোগিতা করলে যেন আপনার ডাক্তারের কাছে যাইতে পারে। এখানে আপনার অপারেশন করতে হইলে আপনার কত দরকার?
3 লাখ, 3.5 লাখ টাকার মতো দরকার।
হ্যাঁ, তো আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা, সবাই আশা করি শেয়ার করে দিবেন। আর আমাদের এলাকার আশেপাশে যারা যারা আছেন, আপনারা তো হয়তো দেখছেন, আর আমার হুয়াজিরে অনেকে সবাই চিনেন কম বেশ। আগে শশাক বাজার আগে দোকান ছিল।
এইদিকে নগদ নম্বর এটা।
এই যে এটা হইলো নগদ নাম্বার, বিকাশ না, বুঝছেন?
আর কি।
আর
আসসালামু আলাইকুম কাকা, আজকের লাই ইতি, আপনারা দোয়া করিন, আঙ্গরও দোয়া করিন, আমিও মনে করে দোয়া করেন, সহযোগিতা করবেন, এটাই আপনার কাছে আমার অনুরোধ। যাই কাকা, বিদায় নিয়ে যাই, আবার দেখা হবে আল্লাহ যদি বাঁচাই রাখে। এই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।